আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আজকে আবারও ফিরে আসছি আপনাদের কাছে। প্রত্যহ দিন কিছু না কিছু বিষয় নিয়ে একটু আলোচনা করেই থাকি। যাই হোক, আমার পর্ব চলছিল হজরত আজরাইল আলী সাল্লাম সম্বন্ধে। তো হজরত আজরাইল আলী সাল্লাম আমাদের পৃথিবীর বুকে যত রকম জীব জগৎ, মানুষ, পক্ষী, কুল, মানে যারই আল্লাহ তাবারক ওয়া তাআলা জীবন দিয়েছে তারই জীবন আজরাইল আলাইহিসাল্লামের মাধ্যমেই নেওয়া হবে। তো আজরাইল আলাইহিসাল্লাম সম্বন্ধে বর্ণনা করছিলাম। আজরাইল আজরাইল আলাইহিসাল্লাম ওরফে মালাকুল মাউত, উনি দেখতে কেমন, ওনার চেহারা কোন আকৃতির। তো সব থেকে ভালো একটা বিষয়বস্তু হচ্ছে, দুনিয়ার বুকে যে নামক হাবিল কাবিল, হ্যাঁ, রাম রহিম যারাই আছে না কেন, যার জীবন যিনি গ্রহণ করেন, আজরাইলের দ্বারা যত ফেরেশতা সৃষ্টি হয়েছে সেই ফেরেশতা একবারই তার কাছ থেকে জীবন সংগ্রহ করে নিয়ে গিয়ে সে কিন্তু অবলুপ্তর পথে চলে যায়। তাহলে আজরাইল আলাইহিসসালাম প্রত্যেকটা মুহূর্তে কিন্তু প্রচুর ফেরেশতা জন্মগ্রহণ দিচ্ছে, মানে জন্মগ্রহণ করছে, কিন্তু একটা জীবন নিয়ে যাওয়ার পরে আবার তিনি মৃত্যুবরণ করছেন। আসসালামু আলাইকুম।